পায়ের পাতায় ও গোড়ালিতে ব্যথাও বাড়ে। সকালে ঘুম থেকে উঠে মাটিতে পা রাখা মাত্রই তীব্র যন্ত্রণা শুরু হয় গোড়ালিতে। হাঁটতে গেলে টান ধরে। ব্যথা কমবে কি উপায়ে? এক, সঠিক মাপের জুতো পরতে হবে। জুতোর মাপ যদি ঠিক না থাকে এবং প্রায় হিল জুতো পরেন, তাহলে ব্যথা বাড়তে পারে। দুই, ঠান্ডা গরম সেক দিলে ব্যথা কমতে পারে। এক শূন্য মিনিট গরম সেক ও তার পরের এক শূন্য মিনিট ঠান্ডা সেক দিয়ে দেখতে পারেন। ঠান্ডা সেক দেওয়ার সময় অবশ্যই বরফ কাপড়ে মুড়িয়ে নেবেন। সরাসরি ত্বকে বরফ লাগাবেন না। তিন, ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার আগে অবশ্যই স্ট্রেচ করুন, তাতে অনেকটা আরাম পাওয়া যাবে। চার, দুই পায়ের মাঝে সামান্য ব্যবধান রেখে দেওয়ালের কাছে সোজা হয়ে দাঁড়ান। আপনার দুহাত দেওয়ালে রাখুন। এবার পায়ের পাতার উপরে ভর দিয়ে মাটি থেকে গোড়ালি তুলে ধরুন। কয়েক সেকেন্ড পর স্বাভাবিক অবস্থানে ফিরে আসুন। এক শূন্য থেকে এক পাঁচ বার এই ব্যায়াম করুন। এই ব্যায়াম নিয়মিত করলে ব্যথা অনেকটা কমতে পারে। পাঁচ, গরম তেল মালিশ করলেও উপকার পাবেন। সারাদিনে একবার তেল মালিশ করতে পারেন, এতে ব্যথা অনেক কমে যাবে। নারকেল তেল বা অলিভ অয়েলে দুই ফোঁটা ল্যাভেন্ডার তেল মিশিয়ে পায়ের পাতায় মালিশ করতে পারেন, অথবা গরম জলে দুই ফোঁটা ল্যাভেন্ডার তেল মিশিয়ে তাতে পা ডুবিয়ে রাখতে পারেন। অনেক আরাম পাবেন।